নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কোচবিহার জেলা শাখার উদ্যোগে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার তেইশের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হল কোচবিহার শহরের সাহিত্য সভা হলঘরে। শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিবসে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার তেইশ পরীক্ষায় কোচবিহার জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। এদিন পঞ্চাশ জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে এদিন এই পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ দিগ্বিজয় দে সরকার। উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কোচবিহার জেলা সম্পাদক দীপক কুমার সরকার, সভাপতি চন্দ্রকান্ত বর্মন, রাজ্য নেতা নবচন্দ্র দেব প্রমুখ।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
কি হচ্ছে বিষয়টা একটু জানাবেন।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম বর্ষ নিখিলবঙ্গ মেধা অন্বেষণের জেলা স্তরের পুরস্কার বিতরণী উৎসব আজকে আমরা অনুষ্ঠিত করছি বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস উপলক্ষে। তিনটি ধাপে এই পুরস্কার বিতরণী উৎসব আমাদের চলছে। প্রথমে আমাদের সার্কেল লেভেলে হয়ে গেছে, রাজ্য লেভেলে হয়ে গেছে। আজকে আমরা কোচবিহার জেলার যারা নব্বই থেকে একশো পর্যন্ত নাম্বার পেয়েছে তাদেরকে পুরস্কৃত করছি। এটা আমাদের প্রথম বর্ষ। এই প্রথম বর্ষতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ, কোচবিহারের শিক্ষাবিদ দিগ্বিজয় দে সরকার উদ্বোধক হিসাবে ছিলেন। সেই উপলক্ষে আজকের এই আয়োজন।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে কি কি রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের নাচ, গান, আবৃত্তি এবং এখানে যেটা আমাদের বিশেষত্ব, এই পরীক্ষার যে বিশেষত্ব সেটা হচ্ছিল আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে নিয়েই এই পরীক্ষা পরিচালনা করেছি। কোনো বেসরকারি বিদ্যালয়কে আমরা এখানে অংশগ্রহণ করাইনি, কারণ আমাদের দাবি যে শিক্ষা, সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। তার লড়াইয়ের জন্য এই আয়োজন, আমাদের আয়োজন প্রথম বর্ষ। এটা প্রতি বছর আমরা পরিচালনা করব, এটা আমাদের অঙ্গীকার। শিক্ষাকে বাঁচাতে হবে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, সকলের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই আমাদের এই মেধা অন্বেষণ পরীক্ষাটা পরিচালিত হচ্ছে।